Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার ছাব্বিশ থেকে ইতিহাসের মডেল সিক্স নিয়ে, পৃষ্ঠা দুশো সাত। তো চলো আজকের প্রথম প্রশ্ন, রামকিঙ্কর বেইজ যে ক্ষেত্রে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন সেটা হচ্ছে সঠিক উত্তর খ, চিত্রকলা। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীর উদ্দেশ্যে জওহরলাল নেহেরুর লেখা চিঠিগুলি গ্রন্থাগারে মুদ্রিত হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বামবোধিনী পত্রিকাটি স্থায়ী হয়েছিল ষাট বছর। নেক্সট প্রশ্ন, হান্টার কমিশন গঠন করেন কে? না লর্ড রিপন। পরের প্রশ্ন, যত মত তত পথ বলতে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন কি? না সর্বধর্ম সমন্বয়ের আদর্শ। পরের প্রশ্ন, চুয়াড় বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন? লর্ড কর্নওয়ালিস ছিলেন। নেক্সট প্রশ্ন, পাগলপন্থী কৃষক বিদ্রোহ হয়েছিল কোথায়? না ময়মনসিংহতে। পরের প্রশ্ন, ভারতে কোম্পানির শাসনের অবসান ঘটে কবে? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন কে? না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের সঙ্গে তুলনা করা হয়েছে আনন্দমঠ উপন্যাসকে। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় ইঞ্জিনিয়ার কাকে বলা হয়? না গোলকচন্দ্রকে। পরের প্রশ্ন, আবোল তাবোল নামক মজার কবিতার বইটি যে ছাপাখানা থেকে প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে ইউরাই অ্যান্ড সন্স। পরের প্রশ্ন কি আছে? না বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল খাজনা হ্রাসের দাবিতে। পরের প্রশ্ন, তেলেঙ্গানায় চিকাটু ডোভালু বলা হয় কাকে? কাদের? কমিউনিস্টদের। পরের প্রশ্ন, চারু মজুমদার নেতৃত্ব দিয়েছিল তেভাগা আন্দোলনে। নেক্সট প্রশ্ন, বারীন্দ্র কুমার ঘোষ যুগান্তর দল গঠন করেন কত সালে? না উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নারীদের ভোটাধিকার অর্জনের নেতৃত্ব দিয়েছিল কে? না অ্যানি বেসান্ত। এক দশমিক আঠেরোর প্রশ্ন, জাস্টিস পার্টি গঠিত হয় কেন? না নিম্নবর্গের মানুষদের নিয়ে। পরের প্রশ্ন, চন্দননগর কবে ভারতভুক্ত হয়েছিল? উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আধার মানিক গ্রন্থটি রচনা করেন মহাশ্বেতা দেবী। চলে যাচ্ছি স্তম্ভে, চলে যাচ্ছি স্তম্ভে। বঙ্গদূত দ্বারকানাথ বিদ্যাভূষণ, কল্পদ্রুম অর্থাৎ গোলাম হোসেন, দীনবন্ধু মিত্র, জ্যোতিবা ফুলে এবং ইনকিলাব হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। চলে যাচ্ছি টু পয়েন্ট টু এ। টপ্পা হলো রাজস্থানের উট চালকদের গান, এটা অশুদ্ধ। পরেরটা মেগলে মিনিটকে বলা হয় ভারতের শিক্ষাক্ষেত্রের ম্যাগনা কার্টা, এটা অশুদ্ধ, এটা হবে চার্লস উডের ডিসপ্যাচকে বলা হতো। পরের প্রশ্ন, বিধবা পুনর্বিবাহ আইনটি regulation X V double I নামে পরিচিত, এটাও ভুল, এটা হবে এক্স ভি নামে পরিচিত। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বলেছেন দেশমাতা হলেন মা, দেশপ্রেম হলো ধর্ম এবং দেশসেবা হলো পূজা, এটা হচ্ছে শুদ্ধ। চলে যাচ্ছি দুই দশমিক তিনের একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি কে ছিলেন? না গৌরীশঙ্কর ভট্টাচার্য।
পরের প্রশ্ন, ন্যাশনাল মিত্র নামে পরিচিত কে ছিলেন? গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, কোন পত্রিকায় প্রথম আধুনিক ভারতীয় ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল? এটা হবে অমৃতবাজার পত্রিকা। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল গ্রন্থের চিত্রগুলি কে অঙ্কন করেছিলেন? রামনিধি গুপ্ত। চলে যাচ্ছি উপবিভাগ টু পয়েন্ট ফাইভের বিবৃতিতে। প্রথম বিবৃতি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে। সঠিক ব্যাখ্যা হবে দুই, জাতীয় শিক্ষা প্রসারের জন্য। পরের বিবৃতি, বকাস্ত আন্দোলনের উদ্দেশ্য ছিল জমি উদ্ধার। সঠিক ব্যাখ্যা হবে দুই, অর্থাৎ খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমিকে উদ্ধার করা। পরের বিবৃতিতে কি আছে না, হ্যালেট তার বাংলা ব্যাকরণ গ্রন্থ লেখেন এদেশীয় ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা শেখানোর জন্য। সঠিক ব্যাখ্যা থ্রি, অর্থাৎ এদেশে বাণিজ্য ও প্রশাসন চালানোর জন্য ইংরেজ কর্মচারীদের বাংলা ভাষা আয়ত্ত করা প্রয়োজন ছিল। আজকে শেষ বিবৃতি, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে। সঠিক ব্যাখ্যা হবে দুই, এটি ছিল একটি কৃষক আন্দোলন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মডেল। আশা করছি মডেলটি তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।